মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় যে সকল শিক্ষার্থী প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছে, সেই সকল শিক্ষার্থীদের নিয়ে নূতন নোটিশ জরুরি নোটিশ ভিত্তিতে প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 2025-26 শিক্ষাবর্ষের এমবিবিএস বিডিএস কোর্সে প্রাথমিকভাবে নির্বাচিত শিক্ষার্থীদের সংশ্লিষ্ট সরকারি মেডিকেল কলেজ, ডেন্টাল কলেজ ইউনিটসমূহ ভর্তি পরীক্ষা অনিবার্যিত কারণে 30/12/2025 তারিখ থেকে 6/1/2025 তারিখের পরিবর্তে আগামী 10/1/2026 থেকে 18/1/2026 অফিস চলাকালীন পর্যন্ত নির্ধারিত করা হলো। বিষয়টি সংশ্লিষ্ট সকলের অবগতি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্ধারক অনুরোধ করা হলো। শিক্ষার্থী বন্ধুরা, যে সকল শিক্ষার্থী মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষায় প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছে, সেই সকল শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হওয়ার কথা ছিল 30 তারিখ থেকে, ডিসেম্বর মাসে 30 তারিখ থেকে 6 জানুয়ারি 2026 তারিখের মধ্যে। তবে এই তারিখ পরিবর্তন করে বলা হয়েছে 10 জানুয়ারি 2026 তারিখ থেকে 18 জানুয়ারি 2026 এই তারিখের মধ্যে ভর্তি কার্যক্রম সম্পন্ন হবে। অর্থাৎ তারিখ পরিবর্তন করে সামনে নিয়ে যাওয়া হয়েছে এবং ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে বলা হয়েছে এবং শিক্ষার্থীদের যে যে ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে, 2025-26 শিক্ষাবর্ষের এমবিবিএস বিডিএস কোর্সে যে প্রবেশপত্র রয়েছে সেটি নিয়ে যেতে হবে এবং ফলাফলের কপিটিও নিয়ে যেতে হবে এবং এইচএসসি মূল রেজিস্ট্রেশন কার্ডটি নিয়ে যেতে হবে, এসএসসি ও এইচএসসি পরীক্ষার একাডেমিক নম্বরপত্র নিয়ে যেতে হবে, এসএসসি ও এইচএসসি পরীক্ষার মূল সনদপত্র অথবা প্রশংসাপত্রটি নিয়ে যেতে হবে এবং স্থায়ী অথবা চেয়ারম্যান সার্টিফিকেটটি অবশ্যই নিয়ে যেতে হবে এবং 4 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি নিয়ে যেতে হবে। অবশ্যই তোমাদের 4 কপি সত্যায়িত হতে হবে, এভাবে নিয়ে যেতে হবে। আর যারা সংরক্ষিত আসনে পার্বত্য জেলা বা চট্টগ্রাম উপজাতি যারা রয়েছে তাদের ক্ষেত্রে তাদের সার্টিফিকেট, অর্থাৎ তারা যে উপজাতি বা তাদের যে পার্বত্য জেলার অঞ্চলে যারা শিক্ষার্থীরা রয়েছে তোমাদের সার্টিফিকেটটি অবশ্যই, এই ডকুমেন্টসগুলো অবশ্যই নিয়ে যেতে হবে। এই তথ্যটি প্রকাশ করা হয়েছে মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষার ওয়েবসাইট থেকে।